হাত বাড়াই দুক আল্লাহ,
সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বন্ধুরা, আপনারা যারা এই জীবনে বিজয়ের গল্প আপনারা শুনলেন, সবাই কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চলাফেরা করতে পারে এবং গান গেতে পারে।
তোমার দোয়া কেন?
আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটা উপহার।
বাটি গেলাস লাও ছয়ানাতে দুনিয়া বেশি আমার দামে অজানা লীলামালা লীলামালা ছয়ানা, আরে লেলো বাবু ছয়ানা, যা নেবেন তাই ছয়ানা, আরে শুনু বাতু ছয়ানা লীলামালা। এটা বলছে, কিন্তু এখন একজন বেরোছে দশ টাকা বেচে, ওই ছয় আনার দশ টাকা।
ওকে, হ্যাঁ, দশ টাকা যা নেবেন দশ টাকা। সময়ের সাথে এটা কিন্তু ইন্ডিয়ার একটা ছায়াছবির গান, এবং এটা কে অভিনয় করেছিল বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই ইয়ে লুকোচুরি, লুকোচুরি, এটা কিশোর কুমার ছিল মনে হয়।
হ্যাঁ, কিন্তু ওই কিশোর কুমার না উত্তম কুমার?
উত্তম কুমার, কিশোর কুমার আরো অনেকে ছিল, এবং বইটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই সুন্দর এই যে সুন্দরের দিকে আমরা যাব। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার এই কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, দোয়া করি সবাই ভালো থাকবেন।
একজন শব্দ সৈনিক এবং একজন মুক্তিযোদ্ধা, উনি যেন আজীবন আমাদের মাঝে এরকম মজা দিয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এরকম আমাকে দেয় না দিয়েছিল।
আপনাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।